হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এদিকে জায়গাটার নাম কি ভাই?
কুচারগোলা স্কোয়ার।
খোজারখোলা পয়েন্টে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ সোহাগ মিয়া।
মোহাম্মদ সোহাগ মিয়া। আচ্ছা, এখানে আপনি এটা কতদিন যাবত বিক্রি করতেছেন?
এখানে পাঁচ বছর।
পাঁচ বছর।
জি, এখানে
এখানে আপনার দৈনিক কত টাকা বিক্রি হয় আনুমানিক? হ্যাঁ,
দৈনিক হয় মোটামুটি
কিরকম বিক্রি হয়?
চার পাঁচ হাজার হয়।
চার পাঁচ হাজার টাকা বিক্রি হয় আপনার এই ফুটপাত। আচ্ছা, এইটা আপনার উদ্যোগ প্রথম কোত্থেকে শুরু হইলো আপনার এই উদ্যোগটা?
ওইটা আপনার
একটু জোরে বললেন।
ওইটা আপনার আগে আমি ঢাকাতে চাকরি করতাম, রেস্টুরেন্ট চাইনিজও।
হুম, তারপর তারপর
তারপর চাকরি ছেড়ে এখানে নিজে দিছি দোকান।
হ্যাঁ, ওই চাকরি ছেড়ে এসে এখানে দোকান দিচ্ছেন।
জি জি জি।
আহ তো আপনি এখানে কি কি বিক্রি করেন? কি কি?
কি ওই তো চিকেন কাবাব, লেগ উইংস এগুলাই বিক্রি করি।
হুম, হ্যাঁ, আর কি কি?
আর সাথে সিদ্ধ রুটি থাকে,
হ্যাঁ, সিদ্ধ রুটি। তা এর সাথে কি দেন আপনি?
এর সাথে মেয়োনিজ দেই,
মেয়োনিজ দেন আর
আর কিছু দেই না।
সস?
সসের তো হুম সস দেই।
সস দেন। আচ্ছা, আপনি এই যে এখানে বিক্রি করতেছেন, আপনার বাসা কি সিলেটে না অন্য কোথাও?
বাসা সিলেটে, সুনামগঞ্জ।
সিলেটে, সুনামগঞ্জ।
জি,
এখানে কোন জায়গায় থাকেন আপনি?
এখানে আমি তাকে হইলো ওই তো এখানে বাসা আছে আমার পাশেই।
হ্যাঁ, কাছেই থাকেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আপনার প্রতি মাসে প্রতিদিন তাহলে আমরা চার পাঁচ হাজার টাকা, পাঁচ ছ হাজার টাকা বিক্রি হয় না?
জি জি জি।
আচ্ছা, thank you ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ, কষ্ট দিলাম। আচ্ছা ভাই, একটু কথা বলা যাবে আপনাদের সাথে খাওয়া অবস্থায়? আচ্ছা, এই যে আপনি খাইতেছেন, কেমন লাগতেছে এটা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
ভালো লাগতেছে। মানে কেমন এটা ফাস্টফুড রেস্টুরেন্টের চেয়ে আর এই রেস্টুরেন্টের মধ্যে ডিফারেন্সটা কোন জায়গায়?
ডিফারেন্ট তো বলতে পারবো না, তারপরে আমাদের চোখের সামনে পড়ছে স্ট্রিট ফুড হিসাবে আমরা খাইতেছি।
ও, আপনারা এখানে রেগুলার কাস্টমার না?
না, রেগুলার।
ও আচ্ছা, আপনার ফ্রেন্ড আসছেন এখানে শুধু খাওয়ার জন্য, হঠাৎ করে এখানে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রিট ফুড হিসাবে আমরা।
আচ্ছা ঠিক আছে, thank you আপনাদেরকে। আচ্ছা ভাই, এই যে আপনি কি রেগুলার এখানে রেগুলার খান নাকি আপনারা এখানে?
হ্যাঁ, রেগুলার না, আজকে ফার্স্ট আসছি।
আজকে ফার্স্ট আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ব্যবসাটা আপনার কাছে কেমন লাগে ওনার এই বিজনেসটা?
এখনো বুঝতে পারতেছি না, আজকে তো ফার্স্ট আসছি।
আচ্ছা, ওনার প্রতিদিন বিক্রি হয় ছয় হাজার টাকা, পাঁচ ছয় হাজার টাকা। কিরকম মনে হচ্ছে আপনার বিজনেসটা, ওনার বিজনেসটা? এই যে এখানে একটা বিজনেস দিল, বিভিন্ন চাকরিজীবী থেকে এই বিজনেসটা কেমন লাগে আপনার কাছে?
ভালো তো, ভালো,
হ্যাঁ, কিরকম ভালো মনে হইতেছে যে বিদেশ যেতেছে মানুষ, বিভিন্ন চাকরি পিছিয়ে দৌড়ে যেতেছে লাখ লাখ টাকা লেখাপড়া করার পর, এই বিজনেসটা তার কেমন লাগতেছে?
খুবই ভালো একটা বিজনেস।
খুবই ভালো লাগতেছে। তো তো ভিউয়ার্স, আমরা আসলে একটা জিনিসকে দেখানোর মূল উদ্দেশ্য ছিল এখানে যে উদ্যোক্তা হিসাবে যে মানুষ হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা খরচ করে বিদেশ যায়।
স্বাধীনতা।
বিদেশ যাওয়া হচ্ছে আমি মনে করি এখানে বিজনেস করে আনুমানিক মনে মাসে এক দেড় লাখ টাকা থাকে ওনার। এরকম যদি থাকে তাহলে তো আর বাইরে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না ওনার। আপনি এই যে এখানে বিজনেস করতেছেন, আপনি কি ফুড সেফটি বা কোনো রকমের এটা পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে কতটুকু আপনি সেফটি নিরাপত্তা ব্যবস্থা রাখছেন?
পরিষ্কার পরিচ্ছন্নতা হান্ড্রেড পার্সেন্ট।
এই রুটিগুলোকে আপনি বাসা থেকে বানিয়ে আনেন?
বাসাতে বানায় আমি
এই রুটি, এইগুলো আপনার রুটি,
এগুলা রুটি, সিদ্ধ রুটি,
সিদ্ধ রুটি আপনি এইখানে বাসা থেকে বানিয়ে আনেন, এখানে জাস্ট সার্ভ করেন, গরম করে দেন।
যে ওকালে গরম করে দিই।
আচ্ছা, thank you viewers. আমি এই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে মানুষ যেন এখানে এরকম যেন সুন্দর সুন্দর ছোট ছোট ক্যাফে যেন তৈরি করে এবং এগুলা যেন মানুষ মানে এগুলা যেন খোলে। আমি যতটুকু আমি যতটুকু বলতে চাইছিলাম বিষয়টা, যে এই বিষয়টাই বলতে চাইছি যে মানুষ লাখ লাখ টাকা খরচ করে বড় বড় বিজনেস দেওয়ার চেয়ে ছোটো ছোটো বিজনেসগুলোতে ভালো কিন্তু ইনকাম আসে। তো পাঁচ ছয় হাজার টাকা অনেক বড় একটা বিজনেস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।